Good evening friends, welcome to ITIHAS CHAMBER. আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা কম্পিটিটিভ এক্সামের কথা মাথায় রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আধুনিক ভারত থেকে ভারতে বৈপ্লবিক জাতীয়তাবাদ সম্পর্কে আলোচনা করব। আমরা জানি ভারতবর্ষে বৈপ্লবিক জাতীয়তাবাদের মূলত তিনটি ক্ষেত্র ছিল, একটি হচ্ছে মহারাষ্ট্র, দ্বিতীয়টি বাংলা, তৃতীয়টি হচ্ছে পাঞ্জাব। আজকে আমরা মহারাষ্ট্র সম্পর্কে আলোচনা করব। মূলত যে বিষয়গুলি থেকে, যে জায়গাগুলি থেকে প্রশ্ন আসে সেই জায়গাগুলি আমাদের আলোচনায় থাকবে, একেবারে প্রিসাইসলি আমরা তুলে ধরবো সেই জায়গাগুলো। ওকে, শুরু করছি। তো আমরা জানি যে ভারতবর্ষে জাতীয় রাজনীতি তিনটি ধারায় চলেছিল। একটি হচ্ছে নরমপন্থী ধারা, দ্বিতীয়টি হচ্ছে চরমপন্থী ধারা, তৃতীয়টি হচ্ছে বিপ্লববাদী ধারা। চরমপন্থী ধারার ব্যর্থতা থেকেই বিপ্লববাদী ধারার উৎপত্তি ঘটেছিল বলে ঐতিহাসিকদের ধারণা। এদের বিশ্বাস ছিল যে গুপ্ত হত্যা এবং সশস্ত্র আন্দোলনের মাধ্যমে বা স্বাধীনতা আনতে পারবে। ঠিক আছে, তো বিপ্লববাদী ধারা ঐতিহাসিকরা আলোচনা করতে গিয়ে দেখা যাবে বিভিন্ন নামে নামাঙ্কিত করেছে। কেউ কেউ একে সন্ত্রাসবাদী ধারা বলেছেন, কেউ কেউ নৈরাজ্যবাদী ধারা বলেছেন, কেউ কেউ বিপ্লবী বলেছেন, আবার কেউ কেউ বলেছেন হিন্দু বিদ্রোহ। যেহেতু হিন্দু ধর্ম এবং সনাতন সংস্কৃতিকে অর্থাৎ প্রাচীন ঐতিহ্যকে ভিত্তি করে এই বৈপ্লবিক জাতীয়তাবাদী ধারার বিকাশ ঘটেছিল, তাই এরূপ নামকরণ করার প্রবণতাও কিন্তু লক্ষ্য করা গেছে। সশস্ত্র বিপ্লববাদ যখন আমরা আলোচনা করব, সবার প্রথমেই আমাদের জানতে হবে ভারতবর্ষে সশস্ত্র বিপ্লববাদের বীজ প্রথম অঙ্কুরিত হয়েছিল মহারাষ্ট্রে। বাসুদেব বলবন্ত ফাড়কে বা ফাতকে দুরকম ভাবে লেখা হয়। তাকে ভারতীয় বিপ্লববাদের জনক বলা হয়। তিনি 1845 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন মহারাষ্ট্রে। তিনি রামসি, কোল, ভিল, ভাঙড় ইত্যাদি উপজাতিদের নিয়ে শিবাজী মহারাজের আদর্শের উপর ভিত্তি করে একটি সেনা দলও গঠন করেছিলেন। 1879 খ্রিস্টাব্দে তিনি সরকারের হাতে বন্দী হলে তাকে যাবজ্জীবন দ্বীপান্তর দেওয়া হয়। ভূমধ্যসাগরের এডেন দ্বীপে তার শেষ জীবন পর্যন্ত কেটেছিল এবং সেখানেই তিনি 1883 খ্রিস্টাব্দে 17ই ফেব্রুয়ারি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন।
বাসুদেব বলবন্ত ফাড়কের ইমপ্রিজনমেন্টের পর, অর্থাৎ তিনি যখন দ্বীপান্তরিত হলেন, কিছু কালের জন্য হলেও মহারাষ্ট্রে বিপ্লববাদী কার্যকলাপ স্তব্ধ হয়েছিল। সেই স্তব্ধ ব্যাপারটাকে আবার গতিময় করে তুলেছিলেন যে ব্যক্তি, তিনি হচ্ছেন বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলকের নেতৃত্বে আবার মহারাষ্ট্রে বিপ্লববাদ গতিময় হয়ে উঠেছিল। এর জন্য তিলক যেটা করেছিলেন যে মারাঠি এবং কেশরী নামে দুটি পত্রিকা প্রকাশ করেছিলেন। এই মারাঠি এবং কেশরী পত্রিকার মাধ্যমে তিনি মারাঠাবাসীর মধ্যে, মহারাষ্ট্রবাসীর মধ্যে, মারাঠাদের মধ্যে বিপ্লববাদের প্রচার চালিয়েছিলেন। বিপ্লববাদকে প্রচার করার জন্য, বলা যেতে পারে গ্যাদারিং করার জন্য, জনসম্মেলনের জন্য তিনি একটা উৎসবের প্রচলন করেন। সেটা হচ্ছে 1893 খ্রিস্টাব্দে গণপতি উৎসব, এবং ঠিক তার 2 বছর পর 95 খ্রিস্টাব্দে শিবাজী মহারাজের নামে শিবাজী উৎসবের প্রচলন করেছিলেন। তিনি কারারুদ্ধ হয়ে মান্দালয় জেলে যখন ছিলেন, বিপ্লববাদ প্রচারের জন্য কারারুদ্ধ হয়েছিলেন এবং মান্দালয় জেলে থাকাকালীন তিনি গীতা রহস্য নামে একটি গ্রন্থ রচনা করেন। প্রশ্ন আসতে পারে, গীতা রহস্য গ্রন্থটি কার রচনা? ফাতকের আদর্শ এবং তিলকের কার্যকলাপ তথা বক্তৃতায় অনুপ্রাণিত হয়ে চাপেকর ভ্রাতৃদ্বয় নামে দুই ভাই, এদের পুরো নাম হচ্ছে দামোদর হরি চাপেকর এবং বালকৃষ্ণ হরি চাপেকর, এরা 1895 খ্রিস্টাব্দে পুনা শহরে একটা গুরুত্বপূর্ণ সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। সেটার নাম হচ্ছে হিন্দু ধর্মের অন্তরায় বিনাশী সংঘ। এটা একটা গুপ্ত সমিতি ছিল। প্রশ্ন আসতে পারে, হিন্দু ধর্মের অন্তরায় বিনাশী সংঘ কে প্রতিষ্ঠা করেন? অবশ্যই সেখানে অপশন থাকবে দামোদর হরি চাপেকর ও বালকৃষ্ণ হরি চাপেকর, কিংবা চাপেকর ভ্রাতৃদ্বয় হিসেবেও থাকতে পারে। এই চাপেকর ভ্রাতৃদ্বয় 1897 খ্রিস্টাব্দে পুনা শহরে প্লেগকে কেন্দ্র করে প্লেগ কমিশনার র্যান্ড এবং তার সহকারী আয়াস্ট, র্যান্ড এবং তার সহকারী আয়াস্ট, এই দুজন প্লেগ প্রতিরোধে তাদের দায়িত্বকে অবহেলা করে খামখেয়ালি করলে দেখা যাবে ক্ষিপ্ত হয়ে এই দুই বিপ্লবী তাদেরকে গুলি করে হত্যা করেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাথায় রাখতে হবে, এই চাপেকর ভ্রাতৃদ্বয় র্যান্ড এবং আয়াস্টকে যে গুলি করে হত্যা করেছিলেন, এটাই ছিল ভারতের ইতিহাসে প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড, অর্থাৎ আধুনিক ভারতের ইতিহাসে প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড। এই যে হত্যাকাণ্ড ঘটলো, এই হত্যাকাণ্ডে প্ররোচনা দেওয়ার অপরাধে তিলক গ্রেপ্তার হয়েছিলেন এবং তার 18 মাসের কারাদণ্ড হয়েছিল। এই তিলকের আদর্শ এবং কার্যকলাপ এতটাই প্রভাব ফেলেছিল মহারাষ্ট্রের যুব সমাজের, এমনকি স্কুল ছাত্রদের মধ্যেও দেখা যাবে এই সময় বাল সমাজ নামে মহারাষ্ট্রে একটি বিদ্যালয় স্তরের সংগঠন তৈরি হয়েছিল। এর কাজ কি ছিল? কিশোর ছাত্রদের মধ্যে গ্যারিবল্ডি এবং ম্যাক্সিনি ইতালির ঐক্য আন্দোলনের জন্য, ইতালির স্বাধীনতার জন্য যে কার্যকলাপ চালিয়েছিলেন, যে আদর্শকে কেন্দ্র করে, সেই আদর্শ কিশোর ছাত্রদের মধ্যে প্রচার করা ছিল এই বাল সমাজ নামে সংগঠনটির গুরুত্বপূর্ণ কাজ। এই সংগঠনটি নাগপুর, অমরাবতী, ওয়ার্ধা ইত্যাদি অঞ্চলে বিস্তৃত ছিল। আরো একটি গুরুত্বপূর্ণ সমিতি বা সংগঠন মহারাষ্ট্রে গড়ে উঠেছিল, তার নাম হচ্ছে আর্য বান্ধব সমাজ। আর্য বান্ধব সমাজ এর কার্যকারিতা ছিল ওয়ার্ধা, লাহোর, হায়দ্রাবাদ পর্যন্ত বিস্তৃত। এই আর্য বান্ধব সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন তারা হচ্ছে পাণ্ডুরঙ্গ খানখোজা, ব্রজচাঁদ পোদ্দার, যমুনালাল বাজাজ প্রমুখ। এরা এই আর্য বান্ধব সমাজের মাধ্যমে মহারাষ্ট্রের যুব সমাজ এবং সাধারণ মানুষের মধ্যে এই বৈপ্লববাদী আদর্শ প্রচার এবং প্রসারের কাজ চালিয়েছিলেন। দেখা যাবে এই যে তিলকের কার্যকলাপ, ফাদকের আদর্শ, এর প্রভাবে দামোদর সাভারকার, পুরো নাম হচ্ছে বিনায়ক দামোদর সাভারকার, BD সাভারকার নামেও তিনি পরিচিত, বীর সাভারকারও বলা হয়, গণেশ দামোদর সাভারকর, এই দুজন 1899 খ্রিস্টাব্দে নাসিকে প্রতিষ্ঠা করেন মিত্র মেলা নামে একটা সংগঠন। কি? মিত্র মেলা। এই মিত্র মেলা কারা কবে প্রতিষ্ঠা করেন এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। মনে রাখতে হবে 1904 খ্রিস্টাব্দে BD সাভারকর এই সংগঠনটির নাম বদলে রাখেন অভিনব ভারত। মিত্রমেলা অভিনব ভারতে পরিণত হয় 1904 খ্রিস্টাব্দে। এই গুপ্ত সমিতিটি সশস্ত্র পথে স্বাধীনতা লাভের জন্য যুব সমাজের মধ্যে শরীর চর্চা, লাঠি খেলা, তরবারি চালনা ইত্যাদি দুঃসাহসিক সব কাজকর্মের প্রশিক্ষণ প্রদান করত। অভিনব ভারতের সদস্য PM ভগত নামে একজন ব্যক্তি বোমা তৈরির কৌশল শেখার জন্য তিনি প্যারিসে গিয়েছিলেন।
এবং ফিরে এসে কোলাপুরকে কেন্দ্র করে অভিনব ভারতের কার্যকলাপে দেখা যাবে যে ভারতবর্ষে বোমা তৈরির কাজ শুরু হয়েছিল। ওকে, 1907 খ্রিস্টাব্দে ম্যাৎসিনির জীবনী মারাঠি ভাষায় অনুবাদ করে গণেশ দামোদর সাভারকর, বিডি সাভারকরের বড় দাদা, ঠিক আছে, 20,000 কপি এই ম্যাৎসিনির মারাঠি জীবনী, অর্থাৎ মারাঠি ভাষায় ম্যাৎসিনির জীবনী ছাপিয়েছিলেন এবং বিলি করেছিলেন। এছাড়াও বিডি সাভারকর তলোয়ার নামে একটি পত্রিকায় বিপ্লববাদ প্রচার করেছিলেন। প্রশ্ন আসতে পারে, তলোয়ার পত্রিকাটি কে চালু করেছিলেন বা প্রচার করতেন? 1906 খ্রিস্টাব্দে এই বিডি সাভারকর লন্ডনে চলে যান পড়াশোনার জন্য। সেখান থেকে তিনি একটা গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, সেটা হচ্ছে বোমা তৈরির কৌশল ভারতে পাঠিয়েছিলেন। আর পাঠিয়েছিলেন কার হাতে? মিস্টার আব্বাস নামে একজন ব্যক্তির হাতে। লন্ডনে তার পরিকল্পনা অনুসারে 1909 খ্রিস্টাব্দে 1 জুলাই মদনলাল ধিংরা নামে একজন বিপ্লবী কার্জন উইলিকে হত্যা করে। কে? মদনলাল ধিংরা হত্যা করে কার্জন উইলি নামক একজন ব্যক্তিকে। বিচারে ধিংরার ফাঁসি হয়। এটাই ছিল বহির্ভারতে প্রথম ভারতীয় শহীদ। বহির্ভারতে প্রথম ভারতীয় শহীদ তাহলে মদনলাল ধিংরা। বিনায়ক দামোদর সাভারকরের দ্বারা পাঠানো অস্ত্রের সাহায্যে, একটি পিস্তলের সাহায্যে 1909 খ্রিস্টাব্দে 21শে ডিসেম্বর অনন্ত লক্ষণ কানহেরি নামে একজন বিপ্লবী নাসিকের জেলা শাসক জ্যাকসনকে হত্যা করেছিলেন। ঠিক আছে, অনন্ত লক্ষণ কানহেরি হত্যা করেছিলেন জ্যাকসনকে। জ্যাকসন ছিলেন নাসিকের জেলা শাসক। কবে? 1919 খ্রিস্টাব্দে 21শে ডিসেম্বর। ধরা পড়ে বিচারে কানহেরির ফাঁসি হয়েছিল এবং এই সূত্র ধরেই শুরু হয়েছিল নাসিক ষড়যন্ত্র মামলা। লন্ডনে এই নাসিক ষড়যন্ত্র মামলার সূত্র ধরে সাভারকরকে গ্রেপ্তার করা হয়েছিল। সময়কাল ছিল 1910 খ্রিস্টাব্দ। 1910 খ্রিস্টাব্দে লন্ডনে গ্রেপ্তার হয়েছিলেন বিডি সাভারকর। বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, তবে তাকে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হয়নি। 26 বছর কারাদণ্ডের পর তিনি মুক্তি পেয়েছিলেন। তার যে এই মুক্তি নিয়ে একটা বড় ঐতিহাসিক বিতর্ক রয়েছে। যাই হোক, সে বিতর্কে আমরা আজকে আর প্রবেশ করছি না, বিষয় অন্য কোনো ভিডিওতে আবার শুধুমাত্র বিতর্কিত বিষয়টি নিয়েই আলোচনা করব।
নেক্সট যেটা আমরা দেখব যে নাসিক ষড়যন্ত্র মামলায় কারা কারা ফাঁসি কাঠে ঝুলেছিলেন, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এক নম্বর হচ্ছে অনন্ত লক্ষণ কানহেরি, যিনি মূল কাজটি করেছিলেন। দ্বিতীয় হচ্ছে কৃষ্ণ গোপাল কার্ভে নামক একজন ব্যক্তি, তিনি তার সাথে জড়িত ছিলেন, ঠিক আছে। এবং বিনায়ক নারায়ণ দেশপান্ডে নামে আরেকজন বিপ্লবীর ফাঁসি হয়েছিল 10ই এপ্রিল 1910 খ্রিস্টাব্দে, ঠিক আছে। এখানে লক্ষণীয় বিষয় মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনে যে বাংলার বিপ্লবী রাসবিহারী বসু এই মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনেও জড়িয়েছিলেন। এই রাসবিহারী বসুর সহযোগী বিশু গণেশ পিংলে দেখা যাবে মিরাটের সেনা ছাউনিতে ধরা পড়েছিলেন 10টি বোমা সহ। এই যে পিংলের বোমা সহ ধরা পড়াকে কেন্দ্র করে 1915 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল লাহোর ষড়যন্ত্র মামলা। এই ষড়যন্ত্র মামলায় পিংলের ফাঁসি হয়েছিল। যদিও এই ষড়যন্ত্র মামলার মূল আসামি ছিলেন রাসবিহারী বসু, কিন্তু তিনি ধরা পড়েননি, তিনি পাড়ি দিয়েছিলেন জাপানে। কোথায়? জাপানে চলে গিয়েছিলেন। সেই জাপানেই তার পরবর্তী জীবন কাটে এবং সেখান থেকেই তিনি ভারতীয় স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ তার যে যোগদান, আজাদ হিন্দ ফৌজ তৈরির কাজে তিনি গুরুত্বপূর্ণ কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, ঠিক আছে। তাহলে আমরা মহারাষ্ট্রের বিপ্লববাদ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো মূলত পরীক্ষায় আসে সেগুলো সম্পর্কে মোটামুটি বুঝতে পেরেছি আশা করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই রাখছি। তো গুড নাইট, সবাইকে ধন্যবাদ।